আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি সাবরিনা মুজিদ আপনাদের মাঝে আবারও আরেকটি নতুন লং ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকদিন পরে বিকালে ছাদে চলে এসেছি। ছাদে আমার কিছু গাছ আছে, অল্পই গাছ, তেমন কোনো ছাদ বাগান বা তেমন কোনো কৃষানি আমি নই। খুব বেশি গাছের সমারোহ আমার ছাদে নেই। তারপরেও সেই অল্প কিছু গাছকে পানি দিয়ে একটু জীবনটা বাঁচানোর উদ্দেশ্যে এই বিকালবেলায় ছাদে আসা। এত গরম পড়ছে, এখন গাছে পানি না দিলে কিন্তু গাছ বাঁচবে না। একটি গাছ একটি প্রাণ, সুতরাং গাছ বাঁচাতে হবে আর গাছ লাগাতে হবে। আপনারা কিন্তু সবাই বেশি করে গাছে পানি দিবেন আর গাছের পরিচর্যা করবেন, সেই সাথে একটু বেশি করে গাছের যত্ন নেবেন আর পারলে কিছুদিন পরপরই গাছ লাগাবেন। গাছ আমাদের উপকার ছাড়া কখনোই কোনো অপকার করে না।
গাছে পানি দেওয়া শেষে একটু বসেছিলাম চেয়ারে। তো দেখুন ছাদে যে পানি পড়ে আছে সেই পানিটা খেয়ে একটা তৃষ্ণার্ত ঘুঘু পাখি তার তৃষ্ণা নিবারণ করলো। আলহামদুলিল্লাহ।
এই নয়নতারা গাছগুলো আমার লাগানো না, এগুলো একাই হয়েছে। তারপরেও দেখুন কি সুন্দর ফুল ফুটে আছে। সেইভাবে যত্ন নিতে পারিনি রোজা ঈদের ভিতরে, সেইভাবে কিন্তু আমি এদের একটুও যত্ন নিতে পারিনি। আমি তো বাড়িতেই ছিলাম না, তারপরেও কিন্তু মাশাআল্লাহ কি সুন্দর ফুল ফুটে আছে দেখুন। এই যে আরেকটি নয়নতারা, এটাও কিন্তু আমার লাগানো না, তারপরেও সাদা নয়নতারা ফুল ফুটে আছে। আর নয়নতারা ফুলগুলো আমার ভীষণ প্রিয়। পাশেই আছে একটি স্ট্রবেরি গাছ, যেটা থেকে অনেক স্ট্রবেরি অলরেডি আমার খাওয়া হয়ে গেছে। আরও কিছু হয়তো স্ট্রবেরি খেতে পারবো। এখানে আমার বেশ কিছু ড্রাগন ফ্রুটের গাছ আছে। আমার ড্রাগন ফ্রুট অনেক প্রিয়, যার কারণে আমি বেশ কিছু ড্রাগন ফ্রুটের গাছ লাগিয়েছিলাম। আর আপনারা অলরেডি দেখেছেন আমার এখানে এই ড্রামে পুঁইশাকের কিছু গাছ ছিল, সেখান থেকে আমি অনেক পুঁইশাকের ফল, পুঁইশাক খেয়েছি। ওই যে ভিতরে এখনও কিছু নতুন করে পুঁইশাকের পাতা বের হচ্ছে। আর এই ডালগুলা বেশ বড় হয়ে গেছে, আর ভিতরে অনেক ঘাস জমেছে। আমি যেহেতু বাসায় ছিলাম না, গাছের ঘাসগুলা পরিষ্কার করা হয়নি। আর আমি এসে একটু অবাক হয়ে গেছি। এই যে দেখুন একটা শাক হইছে। এই শাকটা কিন্তু আমি নামটা বলতে পারছি না, বাট শাকটা খাওয়া যায় এবং শাকটা কিন্তু অনেক উপকারী। আপনারা যদি জানেন এই শাকটার নাম একটু কমেন্ট করে জানাবেন। আমি এই শাকটা খেয়েছি কিন্তু বেশ অনেকদিন আগে, আমি এজন্য মনে করে বলতে পারছি না আপনাদের। আর এখানে গোলাপ গাছটা কোনোরকম বেঁচে আছে, আর পাশের গাছগুলা কিন্তু সব মারা গেছে। যদিও এটা ছাদ বাগানের লেবু নাই, তারপরেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লেবু ধরেছে এবং লেবু গাছটার ছাদ পর্যন্তই উচ্চতায় চলে এসেছে, যার কারণে ছাদ থেকে অনায়াসেই লেবু পেড়ে খাওয়া যাবে। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর আমাদের দেশি কাগজি লেবুর গাছে লেবু ধরেছে। এটা কিন্তু আমাদের বারো মাসি সবেদা গাছ, যেখানে বারো মাসি সবেদা হয়। এই দেখুন কি বিশাল সাইজের এক একটি সবেদা হয়। এই যে একটা, আরো উপরে একটা, এখানে কিন্তু বারো মাসই আমরা সবেদা খেয়ে থাকি এই গাছ থেকে। এখনো দেখুন ফুল ফুটছে নতুন নতুন, এই যে দেখতে পাচ্ছেন। লেবু আর সবেদা তো দেখালাম, এবার আম না দেখালেই নয়।
যদিও আমগুলো এখনো ছোট, তারপরেও মাশাআল্লাহ যা আম ধরেছে, আ বড় হলে ইনশাআল্লাহ আমরা সবাই খেতে পারবো। আর আমগুলো কিন্তু অনেক সুস্বাদু, আমার অনেক প্রিয় আম্রপলি আম। তো যারা বৃক্ষপ্রেমী, যারা গাছ ভালোবাসেন, তাদের আজকের আমার লং ভিডিওটা আশা করি ভালো লাগবে। এবং নিজের হাতের গাছ লাগিয়ে সেই গাছ থেকে কোনো ফল খাওয়ার যে আনন্দটা, আ সেটা আপনারা সবাই নিশ্চয়ই উপভোগ করেছেন। আর যদি না করে থাকেন অবশ্যই গাছ লাগিয়ে ফেলুন, ফল হবে, পরিচর্যা করুন এবং সেই ফলটা খেয়ে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলে যাবেন যে এত স্বাদ আসলে বাজারে কিনে খাওয়া ফলে কখনোই আমরা পাই না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।